আজকের পর্বে কাঁচা আম দিয়ে তিনটি ভিন্ন রকম স্বাদের আচার তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে আমি টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিটি শুরু করি। টক ঝাল মিষ্টি আচার তৈরি করার জন্য এখানে আমি প্রায় দুই কেজি ওজনের আম নিয়ে নিয়েছি। আমগুলো প্রথমে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং আমগুলো আটিসহই কিন্তু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই আটিগুলো যেন একটু শক্ত হয় সেদিকটা খেয়াল রাখবেন, না হলে আচার বানাতে গিয়ে কিন্তু আমগুলো গলে যাবে। তো এখন একটা হাঁড়িতে আমি নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল, সাথে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের রসুনের কোয়া কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর রসুনগুলো আমি গোল্ডেন করে ভেজে নিচ্ছি। রসুনগুলো ভাজা হয়ে গেলে এরপরে অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটার মতো শুকনো মরিচ, মাঝখান থেকে ভেঙে দিয়েছি। মশলাগুলো হালকা একটু ভেজে নিয়ে এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন, যে যেমনটা খেতে পছন্দ করেন। এরপরে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে ভালোভাবে নেড়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মেপে মেপে তিন চা চামচ পরিমাণ লবণ, সাথে দিয়ে দিব আমি চিনি তিন কাপ পরিমাণে। আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচার তৈরি করব সেজন্য এখানে আমি তিন কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টি আচার তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আরও হাফ কাপ বাড়িয়ে দিতে হবে। তো এখন চিনির সাথে আমগুলো ভালোভাবে আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ রান্না করতে করতে দেখবেন চিনিটা পুরোপুরি গলে যাবে আর আম থেকেও কিন্তু অনেকটা পানি বের হবে। দেখতে পাচ্ছেন এই আচার থেকে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আম থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে কিন্তু আচারটাকে রান্না করে নিতে হবে। তো মাঝখানে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আর এর জন্য কিন্তু আমার আমগুলো বেশি সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই ঢাকনা দিবেন না, ঢাকনা ছাড়াই নেড়ে চেড়ে কিন্তু আচারটা তৈরি করে নেবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া। আচার নামানোর আগে অবশ্যই এই পাঁচফোড়ন গুঁড়াটা অ্যাড করবেন, এতে করে আচার খাওয়ার সময় মশলার একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়, যার কারণে কিন্তু খেতেও অনেক ভালো লাগে। তো আচারটা আমার প্রায় কিন্তু শেষের দিকে, দেখতে পাচ্ছেন আরও দুই মিনিট আমি জাল করে পানিটা কিছুটা শুকিয়ে নিব। তো এই পর্যায়ে আচারটা কিন্তু আমার এখন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আচারটা আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই হলো আচারের ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আর হ্যাঁ, একটা কথা বলতে কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, আচারের মধ্যে কিন্তু আমি সিরকা ইউজ করেছি, যেটা আমার ভিডিওটা স্কিপ হয়ে যায়, যার কারণে আমি দেখাতে পারিনি। অবশ্যই আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে সেক্ষেত্রে কিন্তু সিরকাটা ইউজ করতে হবে, আর যদি অল্প আচার তৈরি করেন সেক্ষেত্রে সিরকা না দিলেও চলবে। তো তৈরি হয়ে গেল কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আমের আচার। এ পর্যায়ে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের ঝুড়ি আচার। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই আচারটা, খেতেও কিন্তু খুবই ভালো লাগে আর দেখতে কিন্তু একদম কাচের মতো চকচক করছে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে এই কাঁচা আমের ঝুড়ি আচার তৈরি করতে কি কি উপকরণ লাগছে দেখে নিই।
কাঁচা আমের ঝুরি আচার তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণ আম নিয়েছি। আমগুলোকে ভালোভাবে কেটে লবণ পানিতে ডুবিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু আমের কষটা চলে যাবে। এরপর পানিটা ঝরিয়ে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এরকম একটা কাপ দিয়ে দেড় কাপ পরিমাণে চিনি। এই আচারে কিন্তু খুব বেশি চিনি দেওয়া যাবে না, চিনির পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে অ্যাড করে নেবেন। এখানে আমি পাঁচশো গ্রাম আমের জন্য এই কাপ দিয়ে দেড় কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এরপর চিনিগুলো আমের সাথে ভালোভাবে মাখিয়ে আমি এভাবে রেখে দিব। আর এদিকে এখন আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। প্রথমে একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। মশলাটাকে আমি হালকা তাপে কিছুক্ষণ টেলে নিব। যখন মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে যাবে সে পর্যায়ে মশলাটা নামিয়ে আমি পাটায় গুঁড়ো করে নিব। আর এদিকে আমটা দেখতে পাচ্ছেন যে চিনিটা দিয়েছিলাম পুরোটাই কিন্তু গলে গিয়েছে। এখন এই চিনির শিরা সহ আমটাকে আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। মিডিয়াম আছে। এখন আমি এই আচারটা রান্না করে নেব। প্রথমে আমি হালকা একটু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। মশলাটার সাথে কিছুক্ষণ নেড়ে আমি আচারটা রান্না করে নেব। এভাবে রান্না করতে করতে বেশ কিছুক্ষণ পর দেখা যাবে অনেকটাই পানি ছেড়ে দিবে, কারণ আম থেকেও কিন্তু অনেকটা পানি বের হবে। আগের আচারের মতোই কিন্তু এই আচারটা এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না। এই আমের যে পানিটা বের হবে এই পানি দিয়ে কিন্তু আচারটাকে রান্না করে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ এভাবে জাল করতে করতে দেখতে পাবেন আচার থেকে অনেকটাই পানি বের হয়ে যাবে। এভাবে নাড়তে নাড়তে কিন্তু একটা পর্যায়ে পানিটা কমতে শুরু করবে। তো বেশ কিছুক্ষণ রান্না করার পর দেখতে পাচ্ছেন আচারটা দেখতে প্রায় এমন হয়েছে, তবে এখনও কিন্তু পুরো পানিটা শুকিয়ে যায় নাই। এই আচারটা অবশ্যই কোনো রকম এই চিনির শিরা বা পানি রাখা যাবে না, পুরোটাকেই শুকিয়ে নিতে হবে। আর এই আচারে কিন্তু কোনো রকম তেল আমি ইউজ করিনি, তেল ছাড়াই এই আচারটা তৈরি করে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ রান্না করার পর এ পর্যায়ে তেলে রাখা মশলাটা আমি পাটায় যে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলার গুঁড়োটা আমি উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এরপরে আমি আবারও কিছুক্ষণ এই আচারটা রান্না করে নিব। এই আচার তৈরি করতে কিন্তু তেমন তেল মশলা কোনো কিছুই প্রয়োজন হয় না, খুবই সিম্পলভাবে তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু ভালোই লাগে। তো আবারও কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এর শিরাটা কিন্তু পুরোটাই শুকিয়ে গিয়েছে আর আচারটা এ পর্যায়ে অনেক গরম, যার কারণে এটা দেখতে এমন হয়েছে। যখন এটা পরবর্তী আমি নামিয়ে ঠান্ডা করে নেব তখন কিন্তু দেখতে ঠিক এরকম হবে। তো দেখুন আচারটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, অনেকটা কাচের মতো কিন্তু চকচক করছে। আর প্রতিটা এই যে লেয়ারগুলো রয়েছে আমের, এগুলো কিন্তু আলাদা আলাদা রয়েছে, একটার সাথে একটা লেগে যায় না। চাইলে একসাথে অনেকগুলো আম কেটে আপনারা এই আচার তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন বছরের পর বছর। অবশ্যই দীর্ঘদিন সংরক্ষণ করলে সেক্ষেত্রে সিরকাটা ইউজ করবেন। আর আমি এখানে অল্প আচার তৈরি করছি, যার কারণে আমি এখানে সিরকাটা স্কিপ করছি। এ পর্যায়ে তৈরি করে দেখাচ্ছি আমের আরও একটি আচার। এটাকে আপনারা আমের ক্যান্ডি আচার বলতে পারেন বা আমের মোরব্বাও বলতে পারেন।
কাঁচা আমের মোরব্বা তৈরি করার জন্য প্রথমে একটা বোলের মধ্যে আমি এক কেজি পরিমাণ আম কেটে নিয়েছি। আমগুলো আমি কিছুটা বড় বড় করে চারকোনা করে কেটে নিয়েছি।
তো আমগুলো ভালোভাবে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমগুলো আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, আর সাথে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ হবে সিরকা। এই সিরকা দেওয়ার কারণে কিন্তু এই আমের ক্যান্ডি বা মোরব্বাগুলো দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে, এগুলো নষ্ট হবে না। চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে এখন এই আমগুলো আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে চিনিটা গলতে শুরু করবে। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এতে করে চিনিটা কিন্তু পুরোটাই গলে যাবে আর আমগুলোও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই আমের ক্যান্ডি তৈরি করার সময় কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না। চিনিটা গলে যে পানিটা বের হবে আর আম থেকে যে পানিটা বের হবে, এই পানি দিয়েই কিন্তু আমটাকে সেদ্ধ করে নিতে হবে। এক্সট্রা কোনো পানি কোনোভাবেই দেওয়া যাবে না। তো এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আমার আমটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে শিরার মধ্যে আমি সারা রাত রেখে দিয়েছিলাম। পরের দিন শিরা থেকে আমগুলো ঝারিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই আমগুলো আমি রোদের মধ্যে শুকিয়ে নেব মোটামুটি দুই তিন দিন। খুব বেশি তাপ হলে সেক্ষেত্রে দুই দিন শুকিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, আর হালকা তাপের মধ্যে সেক্ষেত্রে তিন দিন আপনারা শুকিয়ে নেবেন। তো আমগুলো শুকিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু দেখতে ঠিক এরকমটা হবে। উপরের অংশটা ড্রাই ড্রাই মনে হবে, আর চাপ দিলে কিন্তু ভিতরের অংশটা অনেক বেশি সফট মনে হবে। তো আমার আমগুলো কিন্তু শুকিয়ে নেওয়া হয়ে গেছে। আমি চাচ্ছিলাম ঠিক এইভাবে শুকিয়ে নিতে। তো এ পর্যায়ে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা আইসিং সুগার। আপনারা চাইলে চিনিটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, অথবা পাটায়ও বেটে নিতে পারবেন, অথবা এই বাজার থেকেই কিন্তু আইসিং সুগার কিনতে পাওয়া যায়। এরপরে আইসিং সুগার দিয়ে এই আমগুলো আমি ভালোভাবে কোট করে নিচ্ছি।
এরপরে এই আমের ক্যান্ডিগুলো আমি একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রেখে দিব। চাইলে এটা কিন্তু বাইরেও সংরক্ষণ করা যায়, আবার নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু এটাকে সংরক্ষণ করে রাখা যায়। তো তৈরি হয়ে গেল আমার আমের ক্যান্ডি বা মোরব্বা। দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, খুবই লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু খুবই মজার। বিশেষ করে বাচ্চারা এই আমের ক্যান্ডিগুলো কিন্তু খুবই পছন্দ করে। উপরের অংশটা কিন্তু ড্রাই আর ভিতরের অংশটা কিন্তু জুসি টাইপের হয়ে থাকে, যার কারণে খেতে খুবই ভালো লাগে। তো তৈরি হয়ে গেল আমার আমের ক্যান্ডি বা মোরব্বা। আমরা কিন্তু এই আমের সিজনে বিভিন্ন রকমের আম দিয়ে রেসিপি তৈরি করে থাকি। তো আমার এই রেসিপিটি অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো এই ছিল আজকের রেসিপি। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।